ওই যে আমাকে বিচার দিলস না, যাই সাই বাড়ি তোর বানাই আম।
অর্ডার অর্ডার অর্ডার, চতুর্থ অধিবেশনের শুনানি এক মুহূর্তে শুরু করা হোক।
মহামান্য আদালত, আমার মক্কেল বেশি দোষ করছে না, অল্প একটি দোষ করছে, এর কি তার কাঠ করাই দাঁড়াতে হবে?
অবজেকশন your honour, কেন অল্প দোষ করেছে, অনেক বড় দোষ করেছে।
অবজেকশন ওবায়দুল, আসামির বিপক্ষের উকিল আপনি খুলে বলেন কি দোষ করছে।
মহামান্য আদালত, আসামি যে বড় পাপ করেছে তার কোনো ক্ষমা নাই, এক বিট খুঁটতে এক পাত দিয়েছে।
Objection your honour.
Objection your suspend.
Objection your honour, সে এক বিট খুঁটতে পাত দিয়েছে, এই জন্য তার স্ত্রী ঘরে থাকতে পারে না, তাই ওনার উপর মামলা করেছে।
অবজেকশন আমার আদালত, আপনি স্টপ, আমি শুরু করুন।
মহামান্য আদালত, আমি এখন বাদীকে কিছু প্রশ্ন করতে চাই।
Appeal is granted.
এবারে সর ফুল বানুয়াফা, আমার প্রশ্ন নাম্বার এক হচ্ছে, আসামি যেদিন পাত দিয়েছিল সেদিন আপনার ঘরে কি রান্না হয়েছিল?
অভাবের সংসার কিছু রান্তারি না, কি আর রান্দা হইব মোলাবাজি।
নোটিস পয়েন্ট মহামান্য আদালত। আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি ওর রায় করছেন, ও পাত দিছে, ও যে পাত দিছে, ও পাত দেওয়ার সময় আপনি কি পিছনে ছিলেন না সামনে ছিলেন?
মহামান্য আদালত, যে বেলা হ্যাঁ আড্ডা দিতিন এবেলা হ্যাঁ আমার সামনে অতিন না পিছে অতিন না, হ্যাঁ আমার আতিন উড়ে। তখন হ্যাঁ আড্ডা দিতিন তখন আমি বুঝছি যে আমার উড়ে একটা ছোট মোটো রকেট চলে গেছে।
মহামান্য আদালত, this is the notice point. তার নিচে থেকে আসামি আবার কিবা ফাঁদ দেয়। আমার তিন নাম্বার প্রশ্ন, আমার মক্কেলে যখন ফাঁদটা দিছিন তখন ফাঁদের গন্ধটা কেন আছে?
হুম, পাদের গন্ধটা একেবারে বিদকুটে একটা মুলা মুলা পাদের গন্ধ হয়েছে।
মহামান্য আদালত, সে তো আমার মক্কেলের সাথে কথা বলছে, আমিও দুইটা কথা বলতে চাই তার মক্কেলের সাথে।
অযৌক্তিক কথা কইছস, একেবারে অনুমতি is granted.
আমার এক নাম্বার প্রশ্ন, আপনি কি পাত কি প্রতিদিনই দেন নাকি মাঝে মাঝে দেন?
কি কই আম দুঃখের কথা, আমার ইঞ্জিনটাতে একটু হও কন্ট্রোল নাই, খালি গুড়ি গুড়ি বাইরে ওরে ওহানে নেগা, এটাও কি আমার দোষ? ওই যে আমাকে বিচার দিলস না, যাই সাই বাড়ি তোর বানাই আম।
অবজেকশন আদালত, বড় আদালতে আমার মক্কেলরে ঠেট দেয়।
আমরা চুপ থাক তুই, এটা বড় আদালত তো, মানুষ হয়েছে আমরা চারজন আর দশ ষাট, এ বড় আদালত।
Water water water, কার্য করুন।
তুই মেলা কইছস, হন তুই কারো, আমি বড় মাপের উকিল, আমারে কবের দে, তুই ছোট উকিল, তুই ভিজে থাক। মহামান্য আদালত, আপনি আসামির কথাও শুনেছেন, বাদীর কথাও শুনেছেন। আমি বলতেছি আমার আসামি নির্দোষ, কারণ পাত দেওয়া একটা স্বাভাবিক বিষয়, পাত হইলো সবাই দিতে পারে, আপনিও দেন আমিও দেই। তাই বলতেছি আমার আসামিকে আপনি বেকসুর খালাস প্রদান করুন।
অর্ডার অর্ডার অর্ডার, সমস্ত মিথ্যা সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই সাক্ষী দিয়েছে যে এই শুনানির আমি আগামাতা কিছুই বুঝতে পারলাম না, তাই এই শুনানি পিছিয়ে আগামী বত্রিশ তারিখে আবার দিন ধার্য করা হলো।
দেখছে দেখছে কি এক দন সাহেব আইছে, হ্যাঁ বলে কাকা মাথা কিছুই বুঝছে না, ও তো সুন্দর করে বুঝাই কইলাম তে বলে হ্যাঁ বুঝছে না, ও রাই ফেলাই দিচ্ছে বত্রিশ তারিখ কি আর করুন দেবো, তুই আর লয়ে দেখা আমি আর লয়ে দেখা, বত্রিশ তারিখে আবার আইমনে এই দন সাহেব কি করে।
আয়া।